নমস্কার, বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন Jolchobi Vlog. আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে গেছিলাম আমরা রথের মেলায় বেড়াতে। হ্যাঁ, মেলা তো হয়ে গেছে অনেক দিনই হলো, ভিডিওটা এডিট করে উঠতে পারিনি, তাই এতদিন পোস্ট করা হয়নি। তো যাই হোক, আমার একদম বাড়ির কাছেই, ওই মিনিট দশেক মতন লাগে, মিনিট দশেকও লাগে না ঠিক মেলায় আসতে। আমাদের এখানে দত্তফুলিয়ায় মেলা বসে, হেলেঞ্চায় বসে, বাগদায় রথের মেলা হয়, কিন্তু আমরা গেছিলাম বানেশ্বরপুরের রথের মেলায়। তো বানেশ্বরপুরের এই রথের মেলাটাও কিন্তু বহু বছর পুরনো মেলা, একটি ঐতিহ্যবাহী মেলা। জায়গা একটু কম থাকলেও এ মেলায় কিন্তু প্রচুর লোক হয়। তো বানেশ্বরপুর বাজারে একদম রাস্তার ওপরে দুধার দিয়েই দেখুন মেলার সারি সারি সব দোকান বসে গেছে। এক পাশ দিয়ে সব রয়েছে খাবারের দোকান, আর এক পাশ দিয়ে রয়েছে রকমারি বিভিন্ন জিনিসের দোকান। আর মেলায় আসবো, সংসারের জিনিসের দোকানে আসবো না, তাই কি কখনো হয় বলুন? প্রয়োজন হোক বা না হোক, আমরা মহিলারা কিন্তু এই দোকানে একবার হলেও ঢু দেবই। তো যাই হোক, আমার যদিও কিছু কাচের গ্লাস নেওয়ার ছিল, সেই জন্যই আরো বিশেষ করে এসেছি। গ্লাস নেওয়া হয়ে গেছে, তবে একটু কাপ দেখছিলাম। তো দেখুন এই কাপগুলো বেশ ভালো লাগছিল, কিন্তু সাইজ অনুযায়ী দাম একটু বেশি বলছিল, তাই আর নিলাম না। তো যাই হোক, চলুন এখন হচ্ছে গিয়ে ছেলের জন্য একটু খেলনা কেনার পালা। ওর এখন এমনই একটা বয়স জানেন তো, একদম ছোট বয়সের যে খেলনাগুলো রয়েছে সেগুলো দিয়েও খেলতে পারে না। আর ও যেগুলো খেলনা চায় সেগুলো মেলায় সত্যি অত্যধিক দাম বেশি চায় জানেন তো। সেজন্য বেশ অনেক কয়টা দোকানই ঘুরলাম, তবে ওর পছন্দ মতো কোনো কিছুই কিনতে পারা যায়নি এখনো। দেখা যাক ওর কি পছন্দ হয়। আর এপাশে দেখুন ছোটদের হেয়ার ব্যান্ডগুলো কি সুন্দর লাগছে, আর এই কানের দুলগুলো। আর এই ব্যাগের দোকানে তো অবশ্যই আসবো। গতবার যারা আমার মেলার ভিডিও দেখেছেন, গতবারও আমি এখান থেকে একটা ব্যাগ কিনেছিলাম, যদিও ব্যাগটা কিন্তু ভীষণ টেকসই হয়েছিল। আর এই যে আবার এসছি আর একটা খেলনার দোকানে, যদিও এখনো ছেলে সেই মুখ গোমড়া করে দেখেই যাচ্ছে, কিছুই ওর পছন্দ হচ্ছে না। আর এপাশে জানেন তো আর্টিফিশিয়াল একটা ফুলের দোকানেও কিছু ব্যাগ নিয়ে বসেছিল। এই ব্যাগগুলো কি কি ব্যাগ বলে আমি ঠিক জানি না, তবে খুব ভালো লাগছিল ব্যাগগুলো, মাত্র দেড়শো টাকা করে দাম বলছিল। আর ফুলগুলোও দেখুন কি দুর্দান্ত লাগছে। আর ঠিক তার উল্টো দিকে বসেছিল একটা কাকু, বিভিন্ন ধরনের অস্ত্রপাতি আর ঘরের সংসারের হাতা, খুন্তি, কড়াই, বটি সব কিছু নিয়ে।
তারপরে চলে এসেছি আমরা মেলার মাঠে। তো ছেলে বলল কিছুই নেব না থাক, কিন্তু নাগরদোলায় চড়বো। এ তো আরেক জেদ হলো। এবার ওর বাবা তো নাগরদোলায় উঠবে না, তাই বাধ্যতামূলক আমাকেই উঠতে হলো ওর সাথে। ওকে তো আর একা ছেড়ে দিতে পারি না, যদিও ও বলছিল একা পারবো, কিন্তু একা আর ওকে উঠতে দেয়নি। তো এই যে উঠে পড়েছি নাগরদোলায়, ধীরে ধীরে অনেক লোক হয়েও গেছে, আর কিছুটা লোক হওয়ার পরে তারপরে এই যে নাগরদোলা ছেড়েও দিল। তো প্রথমে না খুব একটা বেশি ভয় লাগছিল না, ভাবলাম হয়তো এরকম শুধু গোল গোলই ঘোরাবে, কিন্তু দুই তিন পাক খাওয়ার পরে তো আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল, প্রচণ্ড ভয় লাগছিল। আমি তো সেই চিৎকারও করেছিলাম, সে আর কি বলবো। আর এই ভিডিওটা নিচ থেকে ওর বাবা তুলেছিল। দেখুন কি ভয়ানকভাবে নাগরদোলনাটা ঘোরাচ্ছিল। আমি নামার পরে কিছুক্ষণ মাথাও ঘোরাচ্ছিল। আমি ছেলেকে বলেছি আর কোনোদিন না আমি উঠবো না তাকে আমি উঠতে দেবো। আর ও তো একদম হেসেই লুটোপুটি খাচ্ছে, বলছে তুমি ভয় পাও, দেখো কেউ ভয় পাচ্ছে না। সত্যি কথা, আমি ছাড়া আমি দেখলাম আর কেউই ভয় পাচ্ছে না। অনেক ছোট ছোট বাচ্চারাও কিন্তু উঠেছিল। এখনকার বাচ্চাদের সত্যি বলতে হবে ভীষণ সাহস। মেলা মোটামুটি আমাদের ঘোরা কমপ্লিট। আর নাগরদোলনা চড়ে তো ছেলে খুবই খুশি। তো চড়ার আগেই বুঝতে পেরেছেন ওর মুখে একগাল হাসি ছিল। তারপরে চলে এসেছি একটু ব্যাগের দোকানে, আমার জন্য একটা ব্যাগ নেব। আর এই দোকানে কি ভালো ভালো গান বাজাচ্ছিল, যদিও কপিরাইট দেবে তাই পুরো গানটা আর দিতে পারলাম না। এই দিন মেলায় যে ব্যাগটা নিয়েছি সেটা ছেলেই পছন্দ করে দিয়েছে। কিছু কিছু জিনিস ওর পছন্দের নিলে ও খুব খুশি হয়ে যায় দেখি।
এই দোকানের প্রত্যেকটি জিনিস আপনার পছন্দ হবেই হবে।
দেখি একটু মুখটা এবার।
মাত্র পঞ্চাশ টাকা।
ছেলের আর কিছু পছন্দ হয় নাকি ভাবলাম, সেই জন্য আরও একবার মেলাটা পুরো পাক খেলাম। তো যাই হোক, অবশেষে ওর একটা খেলনা পছন্দ হয়েছে, আর সেটা পেয়ে তো খুবই খুশি। আর ওর এই মুখের হাসিটার জন্যই তো এত সব কিছু, তাই না বলুন? তা আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এখন একটুখানি বাদাম নেব, আর তারপরে চারজনের জন্য চারটে রোল নিয়ে বাড়ি যাব। যদিও রোলটা আর মেলার মাঠের থেকে নেইনি, নিয়েছিলাম আমাদের বাড়ির একদম কাছে ভবানীপুর বাজার থেকেই। তো এই যে চললাম বাড়ির দিকে। আর ওই যে দূরে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু বাংলাদেশের বর্ডারের লাইট। তাহলে বুঝতেই পারছেন আমরা একদম বাংলাদেশের কতটা কাছাকাছি থাকি। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। আর দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।